Mock Drill এর প্রস্তুতি শুরু হয়েছে। কলকাতায় রয়েছে তার মধ্যে 92টা সাইরেন জোন। সাইরেনগুলিকে দ্রুত মেরামতির নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যেক জেলায় 20 থেকে 25টা সাইরেন রয়েছে। রাজ্য জুড়ে স্যাটেলাইট ফোন রয়েছে এই মুহূর্তে 62টা। সব থেকে বড় খবর, ব্রেকিং নিউজ, এয়ারফোর্সের মাধ্যমে সিভিল ডিফেন্সের সঙ্গে যোগাযোগ করবে রাজ্য। এবং এই সমস্ত নির্দেশ কিন্তু শুধুমাত্র কলকাতায় নয়, একই সঙ্গে বাকি সমস্ত রাজ্যের জন্য দেওয়া রয়েছে। মক ড্রিলের প্রিপারেশন চলছে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় খবর, আগামীকাল 7ই মে থেকে অন্য রকমের প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। কারণ আমরা বুঝতে পারছি যে পেহেলগামে যা হয়েছে তার প্রত্যাঘাত অনিবার্য, ভারত এক বিন্দু জায়গা ছাড়বে না। ঠিক এই সময় দাঁড়িয়ে অন্যান্য খবর সত্যি ভারী অদ্ভুত লাগে, যখন মানুষ ক্ষুদ্র স্বার্থের জন্য, রাজনীতির জন্য, ধর্মের রাজনীতি করতে বাধ্য হয়, তখন অবাক লাগে যে তারা সত্যি সত্যি দেশ কি পথে ভাবছে, দেশের মানুষ কি চাইছে তা কি বুঝতে পারেন না। দীপাঞ্জন চক্রবর্তী আমাদের শেষ বক্তা, ওনার কাছে যাবো। দীপাঞ্জন বাবু, সত্যি অবাক লাগছে যে এই সময় দাঁড়িয়েও একটা পক্ষ নির্লজ্জ রাজনীতি করে যাচ্ছে, কিন্তু দেশের মানুষ চাইছে এই মুহূর্তে পেহেলগামের প্রত্যাঘাত, প্রতিশোধ,
এটা আমরাও চাই, সবাই চাই রিভেঞ্জ, আমরা সবাই চাই, প্রত্যেকজন চাই, প্রত্যেকজন চাইছে, প্রত্যেক হিন্দু ইন্ডিয়ান সিটিজেন চাইছে।
রিভেঞ্জ চাইছে, আর তার জন্য জায়গায় জায়গায় মহড়া শুরু হয়ে গিয়েছে। কি মনে হয় কত কত কোন কোন ক্রুশিয়াল জায়গাতে, কোন কোন ক্রুশিয়াল জায়গাতে রয়েছে আমরা, কেন এই ধরনের প্রিপারেশন মহড়াগুলো খুব জরুরি হয়ে দাঁড়াচ্ছে?
ইন্টারপ্রেট ভুল করলে হবে না, জনগণ সব দেখছে, 26-এ সব ইলেকশনে বোঝা যাবে।
দীপাঞ্জন বাবু।
দেখো স্বর্ণালী, ব্যাপারটা হচ্ছে যে লড়াইটা তো হওয়ার কথা পশ্চিম প্রান্ত, তো পূর্ব প্রান্তে তুমি যদি রাজ্য ওয়াইজ দেখো, পূর্ব প্রান্ততে বটে এবং সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের সব থেকে বেশি জায়গাতে Mock Drill করার অর্ডার হয়েছে। কেন? এটা পশ্চিমবঙ্গের শাসক দল বুঝতে চাইছে না যে পশ্চিমবঙ্গ কি সাংঘাতিক একটা সিচুয়েশনের মধ্যে রয়েছে, যেটা আমরা বারবার বলেছি যে লড়াইটা শুধু Pakistan এর সঙ্গে নয়, লড়াইটা শুধু বাংলাদেশের দুর্বৃত্ত বা সন্ত্রাসবাদীদের সঙ্গে নয়, লড়াইটা আমাদের গ্রামে শহরে আমার পাশের বাড়িতে লুকিয়ে থাকা জিহাদিদের স্লিপার সেলের সঙ্গে।
এক্স্যাক্টলি।
এবং এরা যে কি করতে পারে তার একটা ল্যাবরেটরি টেস্ট আমি বারবার বলেছি, মুর্শিদাবাদে দেখেছো, কলকাতায় দেখেছো, এবং তারপরে মুখ্যমন্ত্রীর ভাষণও আমি শুনলাম। আমি জাস্ট এক মিনিট একটা কথা বলি, তোমরা তো খুব পড়াশোনা করো, একটা বই অ্যামাজনে পেয়ে যাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকান আর্মি একজন খুব বড় সাইকিয়াট্রিস্টকে হায়ার করেছিলেন হিটলারের মানসিকতা ইত্যাদি বোঝার জন্য, কারণ জার্মানিতে তো যাওয়া সম্ভব নয়। সেই ভদ্রলোক হিটলারের সমস্ত স্পিচের একটা অ্যানালাইসিস করে এবং সিআইএ এবং এফবিআই কে দেন যে এই হচ্ছে হিটলারের চরিত্র, এই এই করতে পারে, যা মোটামুটি 80% মিলে গেছে, ইনক্লুডিং ওই ইহুদিদের গণহত্যা থেকে শুরু করে সবকিছু। এটা রিসেন্টলি ডিক্লাসিফাইড হওয়ার পর বইটা বেরিয়েছে, the psychological analysis of Hitler.
না, এই বইটা পড়লে তুমি যদি ভালোভাবে পড়ো, তুমি মুখ্যমন্ত্রী যা যা বক্তব্য যেগুলো রাখছেন না, হুবহু মিলিয়ে নিতে পারবে এবং তুমি অ্যানালাইসিস করবে যে উনি কি কি বলতে চাইছেন, কি কি করতে চাইছেন। যেটা বলেন সেটা করেন না, যেটা বলেন সেটা ভাবেন, সবগুলো আলাদা আলাদা। এবং হিটলারও তাই করত এবং তার পরিণতি জার্মানি দেখেছে। পশ্চিমবঙ্গ সেই পরিণতির জন্য তৈরি থাকুক। দ্বিতীয়ত, এই মক ড্রিলটা কেন হয়? বহু লোক, বিশেষ করে রাজনৈতিক যারা ধান্দাবাজ, চিৎকার করতে থাকে যুদ্ধ চাই, মোদি এখনো কি করছে, কেন যুদ্ধ হচ্ছে না, এরা মনে করে যুদ্ধটা হচ্ছে ভারত Pakistan টেস্ট ইয়া ওয়ান ডে, 22টা লোক খেলবে আর স্টেডিয়ামে আরাম করে লোকে দেখবে এবং কোটি কোটি লোক টিভিতে বাড়িতে আরামসে বসে দেখবে।
ইয়েস, একদম একদম
যুদ্ধ তা নয়, যুদ্ধে প্রতি কটা নাগরিকের দায়িত্ব থাকে। এই Mock Drill কেন করা হয়? এটা ওয়ার প্রিপেয়ারডনেস, মেন্টাল প্রিপেয়ারডনেস, যে যদি কালকে অ্যাটাক হয়, ওরা কাউন্টার অ্যাটাক করে, তাহলে আমরা কি করে প্রিপারেশন নেব।
একদম
সাইকোলজিক্যাল একটা মেসেজ Pakistan এ যায় যে সারা ভারত, সমস্ত ভারত, শুধু আর্মি নয়, 10 লক্ষ 50 লক্ষ নয়, 140 কোটি ভারত Pakistan এর বিরুদ্ধে ভারতের প্রত্যাঘাতের লড়াইয়ের সঙ্গে রয়েছে। তো সেই লড়াইটা একদম মেন্টাল প্রিপারেশন হয়ে যাচ্ছে এবং এই বার্তাটা যাওয়া উচিত।
একদম একদম।
এবং আমার তো ভয় লাগে যদি এরকম ব্ল্যাক আউট হয় পশ্চিমবঙ্গে আধা ঘন্টার জন্য, রাত 9টা থেকে 9:30 যে টাইম দেওয়া হয়েছে, চুরি চামারি যে কত বেরিয়ে পড়বে, হয়তো এখন থেকে প্রিপারেশন নিচ্ছে এই আধ ঘন্টার মধ্যে আমরা কত কি চুরি করবো, পুলিশ কি সামলাতে পারবে এই আধ ঘন্টা, সেটাও বোঝা যাবে যে যুদ্ধ লাগলে পুলিশ তারা কি সামলাতে পারবে, কারণ আধ ঘন্টায় যা চুরি হবে সেটা তুমি পরশুদিন সকালবেলা জানতে পারবে কত চুরি হয়েছে, চোরেরা রেডি।
রক্তিমদা হাসছেন, কিন্তু আমার সত্যি সত্যি খারাপই লাগছে যে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমরা।
এটা ভয়াবহ অবস্থা, আমরা ভয়াবহ অবস্থায় রয়েছি। যেরকম ল্যাব টেস্ট হয়েছিল, সিদ্দিকুল্লাহ চৌধুরীরা বলেছিল যে 50 জায়গায় 2-2 হাজার ছেলে বসিয়ে দেবো, তো ঠিক বলেছেন, বরং আন্ডার এস্টিমেট করেছে, অনেক বেশি ছেলে নামাতে পারে।
একদম সময়।
সেই ছেলেদের সঙ্গে প্রশাসনের ক্ষমতা আছে, পুলিশের ক্ষমতা আছে, এই মক ড্রিলটা দেখিয়ে দেবো।
আমার একটাই কথা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।